বিদ্যুতের মিটার আপনি কোনো ঝামেলা ছাড়া কিভাবে নেবেন? বিদ্যুতের মিটার ঝামেলা ছাড়া নেওয়ার জন্য হচ্ছে আপনাকে অনলাইনে সিস্টেম ফলো করতে হবে। অনলাইন সিস্টেম ফলো করতে হলে আপনাকে কি কি করতে হবে সবকিছু হচ্ছে আমাদের পুরো ভিডিও জুড়ে আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেব এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেব কোথায় কি কাগজ লাগবে এবং হচ্ছে কোথায় কি কি পেপারস লাগবে, সবকিছু হচ্ছে আজকে আপনাদেরকে আমরা একদম ক্লিয়ার ধারণা দিয়ে দিব, যাতে করে হচ্ছে আপনি সম্পূর্ণ মিটারের আবেদনটি নিজে করতে পারেন এবং হচ্ছে টাকাটাও নিজে জমা দিতে পারেন। মিটারে যে জামানতের টাকা সেটা হচ্ছে আপনাকে জমা দেওয়াটা আমরা দেখিয়ে দিব। টাকাটা দিতে হয় অবশ্যই রকেটের মাধ্যমে, সেটাও হচ্ছে আমরা দেখিয়ে দিব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে, কারণ হচ্ছে আমরা এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আপলোড করার চেষ্টা করে থাকি আর হচ্ছে আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি, কারণ হচ্ছে আপনারা আমাদের এই ভিডিও দেখে খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই হচ্ছে মিটার এবং অন্যান্য যে সমস্ত কার্যক্রম সেগুলো হচ্ছে করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে।